কি হয়েছে? এখন ঘুম থেকে উঠেছো? তুমি তো কিছু দেখোনি, আলো ঝিলমিল সুন্দর।
উইকেন্ড মানেই বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করতে হয়, আর যেহেতু স্যাটারডে সানডে উইকেন্ড থাকে তাই আমরা একটু ঘুরতে বের হই সবসময় রুহিকে নিয়ে। রুহির স্কুল যেহেতু অফ থাকে, দেখেন এখন কত সুন্দর রাস্তাঘাট একদম লাইটিং করে রেখেছে, একদম রাস্তাঘাট, তারপরে গাছপালা সব কিছু লাইটিং, আর অনেক মানুষ বের হয় স্যাটারডে সানডে যেহেতু অফ ডে থাকে, অনেক মানুষ বের হয় ঘুরে, আর ভালো লাগে দেখতে চাকচিক্যময় এই দৃশ্যটা, কারণ ইউরোপে তো সব সময় এরকম হয় না, কারণ ঘুমিয়ে পড়ে সবাই মানে সাতটা আটটার দিকে। তো এখন যেহেতু তাদের একটা বিশেষ দিন আসতেছে, আর স্যাটারডে সানডে সবসময় একটু জমজমাট থাকে, তো আমার মনে হয় ইউরোপের প্রতিটা দেশেই এখন খুব সুন্দর করে সাজানো হয়েছে এরকম লাইটিং অনেক কিছু, তারপর বিভিন্ন স্টল বসেছে, একদম মেলার মতো একটা আমেজ, আমার খুবই ভালো লাগছে। দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। তো ঘুরতে ঘুরতে আমরা ঢুকে পড়লাম এই যে মেলার মতো একটা জায়গা, এখানে কিন্তু মেলার মতো বসেছে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছু। তো এই খেলাটা রুহি আগেও খেলেছে, ইন্টারেস্টিং, বাচ্চাদের জন্য তো সবসময় খেলাধুলা ভালো লাগে। তো আমারও খুব মজা লাগে এই যে পানি থেকে টয়গুলো তুলতে হচ্ছে, এটার জন্য চার পাঁচ মিনিট সময় দেয় তো, কিন্তু গিফট কিন্তু একটাই পাবে। এই যে টয়গুলো তুলবে, সে যত টয় তুলুক লাস্টে তাকে একটা গিফট চুজ করার সুযোগ দেওয়া হবে। এখানে এই যে অনেক গিফট রয়েছে, এখন রুহি গিফট খুঁজতেছে কি নিবে না নিবে, দুই ফ্রেন্ড দুই দিকে, কারণ দুজনের চয়েস একদম আলাদা, তাই দুইজন দুই রকম গিফট নিয়েছিল। খুবই সুন্দর আর ভালো লাগে এগুলো, কিন্তু খুব ইন্টারেস্টিং, বাচ্চারা অনেক মজা পায়।
গিফট নিয়ে
রুহি আর রুহির ফ্রেন্ড চলে আসছে, এখন নাগরদোলায় উঠবে। এটার আসলে সুন্দর নাম আমি জানি না, কারণ এত সুন্দর একটা জিনিস, এটা নাগরদোলা নাম দিব না কি দিব, এত কিউট, খুবই সুন্দর। তো ওরা দাঁড়িয়েছিল টিকিট নিয়ে, পার পারসন তিন ইউরো করেছিল টিকিট। তো কিছুক্ষণের মধ্যে ওরাও উঠবে, তারপরে ওয়াও চরকি টাইপ আর কি, খুব সুন্দর। তো দুই ফ্রেন্ড একসাথে বসে গেছে এবং এটা এখন ঘুরবে, খুবই সুন্দর। আমি আসলে এই ধরনের জিনিসে কখনো উঠতে পারি না, আমার মাথা ঘুরে, এটা আমার একটা বাজে অভ্যাস বলা যেতে পারে, কিন্তু দেখলাম বড় মানুষরাও উঠেছে, তো খুব কিউট লাগছিল আমার কাছে। আর এত সুন্দর লাইটিং, কিউট না লেগে তো পারাই যায় না। তো বেশ কিছুক্ষণ তারা এটাতে চড়লো, মজা করলো। এখন নেমে আসার পালা, তো এখন ওরা নেমে যাবে, তারপরে আমরা আরেকটু ঘুরবো। আসলে খুবই ভালো লাগছিল। আর এই দেখেন এখানে কত সুন্দর করে সব কিছু সাজিয়েছে, একবারে কিছু বাদ রাখেনি, কত কিছু বানিয়েছে। আর এই রোডটা আমার খুবই ভালো লেগেছে, কারণ অনেক সুন্দর, খুব ভালো লাগছিল, এত মানুষ, এত লাইটিং, ভালোই লাগে আসলে। তারপরে এখানে একটা পুরো এরিয়া জুড়ে স্টল বসেছিল, এই যে অনেক কিছু এখানে সেল করছিল, অনেক কিছু আছে, খাবারের জিনিসও আছে, তারপরে আরও খেলনা টেলনা অনেক কিছু ছিল, আমরা দেখলাম, খুব ভাল লাগলো। তারপর রুহি এখানে একটু ছবি তুলে নিল। এই জায়গাটাও খুব সুন্দর, গিফট বক্স, ওয়াও অনেক সুন্দর, এটা আমার কি যে ভালো লাগলো। এখন আবার এখানে আসছে, এইটা আবার কিছু ভালুক বানিয়ে রেখেছে, খুব সুন্দর, দেখেন কিউট একদম। সব বাচ্চারা ভিড় করছিল, কারণ আসলে এই যে সাজগোজ এত কিছু সবকিছু কিন্তু বাচ্চাদেরই জন্য। বড়রা এখানে খুব একটা কি করবে আমি জানি না, বাচ্চারা অনেক মজা পাবে, খুবই ভাল লাগে। তো আর এই যে আমার পাকা বুড়ি ঘুমিয়েই ছিল, তার জন্য আমিও কিছু আসলে করতে পারি নাই।
ছিলাম, এখন সব বন্ধ হয়ে গেছে, আমাদের চলে যেতে হবে। চলো।
তো মোটামুটি ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আমরা আসলাম একটু খাওয়া দাওয়া করতে, যে বাসায় যে তার ডিনার করা না লাগে। এটা খুবই আমাদের পরিচিত একটা রেস্টুরেন্ট, আমাদের একজন বড় ভাইয়ের রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, অনেক ভালো। এখানে খাবারের মান খুবই ভালো, খুবই সুন্দর করে ডেকোরেট করা, খুব ভালো লাগে আমার। এখানে আমরা প্রায় আসি।
যশোর রোড, দেশি যশোর, যশোর রোড রেস্টুরেন্ট।
আমার দেশি আমি কিন্তু যশোরী।
জি, যশোরের মানুষ এখানে চলে আসবেন।
তুলুজে যতগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যশোর রোড কিন্তু one of the most popular restaurant. এত ভালো এখানে খাওয়া দাওয়া, কি বলবো। আর তান্দুরি মোমোটা তো রুহির অনেক বেশি পছন্দ। এই যে এটা এত মজা হয়। আর আমি সবসময় নান, তারপরে চিকেন বিফ দিয়ে এই কারিটা খাই, আমার অনেক মজা লাগে। তো এই যে রুহি খাচ্ছিল, আসলেই মজা, যেটা মজা সেটা তো বলতেই হবে। আমার খুবই ভালো লাগে, আমি তো পুরো দুইটা নান খেয়ে নিছি। আর এই যে এই ডিজার্টটাও অনেক মজা, পায়েসের উপরে আবার কিন্তু মিষ্টি ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু বের হয়ে পড়লাম। এখন একটু সে তাকিয়ে আছে, রেস্টুরেন্টে যখন ঢুকেছি তখন তার ঘুম ভেঙেছিল। তো একটু লাইটিংটা মাত্র দেখলো সে, বেশি কিছু সে দেখতেই পারে নাই।
তো রাহা আজকে পুরোটা সময় ঘুমালো, এই জন্য রাহার কোনো ভিডিও নাই। আরেকদিন এসে ভিডিও করবো না আমরা, ঠিক না রুহি?
তো অনেক ঘোরাঘুরি হলো, অনেক দিন পর রাতে অনেক এনজয় করলাম, ঘুরলাম, বাইরে খেলাম। এখন আমরা চলে যাব। এই যে আমাদের মেট্রো চলে আসছে, আমরা এখন মেট্রোতে করে বাসার দিকে চলে যাব। এবং অনেক জায়গা খালি, যেহেতু রাত, খুব বেশি মানুষ নাই। খুব ভালোই লাগলো আজকের ট্যুরটা, রাতের ট্যুরটা খুব মজা হয়েছে, রাতের ঘোরাঘুরি। আল্লাহ হাফিজ।